Good morning friends. তো ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি আর আমি আর্যকে স্কুলে দিতে চলে এসেছি।
তো আর্যকে স্কুলে দিয়ে দিয়েছি, আজ আর বাড়িতে যাব না। প্রায় দিন ওই আর্যকে স্কুলে দিয়ে বাড়িতে যাই। আজ যা রৌদ্র উঠেছে, তো আজ ভাবছি ওইখানে মন্দিরে বসে থাকবো, আর তারপর যখন ছুটি হবে তখন না হয় নিয়ে যাব। তো আজ এখানেই বসে থাকি।
তো আমি মন্দিরের ভেতরে চলে আসলাম আর ওইখানে প্রতিদিনই একজন পুরোহিত মশাই বসে থাকেন। তো আজ পুরোহিত মশাই নেই, আজকে ওই দিদিটা বসে আছে। তো আমি প্রণাম করে নিয়েছি, এবার আশীর্বাদ নেব। তো সবাই আশীর্বাদ নিচ্ছে আর এবার আমি নেব আশীর্বাদ। তো ওই দিদিটাকে বলছি আমাকে ওই আশীর্বাদটা দিয়ে দিতে। তো দিদিটা আমাকে দিচ্ছে আর আমাকে বলছে ক্যামেরাটা সরাও, আর হাসছে আর বলছে ক্যামেরাটা সরাও। আমি বলছি আরে কিচ্ছু হবে না। তো দিয়ে দিল আশীর্বাদ। তো এবার প্রসাদও খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এবার একটু দাঁড়িয়ে আছি, তো এবার বসবো।
তো অনেকক্ষণ থেকে বসে আছি, ওকে স্কুলে দিয়ে মন্দিরে বসে আছি, আর বেশ ভালোই লাগছে, ওইদিকে হাওয়াও দিচ্ছে। মানে মন্দির মানেই তো বুঝতে পারছো একদম শান্তির জায়গা, মানে বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, হাওয়া দিচ্ছে। তো বসে আছি, আর অনেকেই আছে ওইখানে বসে আছে। তো অপেক্ষা করছি। আগে ওই আর্যকে স্কুলে দিয়ে ওইখানে একটা বসার জায়গা ছিল, তো ওই জায়গাটা ভাঙা হয়ে গেছে, আর ওই জায়গাটা আর নেই, তো এর জন্যই মন্দিরে বসে আছি, না হলে ওইখানে বসতাম।
তো কিছুক্ষণ ওইখানে বসে থাকবো আর আরও দিদিরা আছে, ওদের সাথে গল্প করব, গল্প করে সময়টা কেটে যাবে। তারপর আর্যকে নিয়ে যাব বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে এবার রান্নাঘরে চলে আসলাম। আর কি কি রান্না হয়েছে দেখতে পাচ্ছ? ওইটা হয়েছে ডেকি শাক দিয়ে আলু দিয়ে শীতল দিয়ে একটা রেসিপি হয়েছে। আর ওইটা হয়েছে আলু দিয়ে মটর দিয়ে একটা তরকারি হয়েছে। তো ওইগুলো দুপুরে হয়েছে, দুপুরে খাওয়া হবে। তো ওইগুলো এবার আর্যকে খাওয়াবো, তারপর আমি খাবো। তো ঠিক আছে, চলো এবার আর্যকে খাইয়ে দেই, তারপর আসছি।
তো এই যে দেখতে পাচ্ছ, স্কুল থেকে এসে কিছুক্ষণ করে বসেছিলাম, রেস্ট করেছিলাম। তো এবার আর্যর ভাত নিয়ে নিয়েছি, এই যে মটর দিয়ে আলু দিয়ে ঘুগনি রান্না হয়েছিল, তো নিয়ে নিয়েছি। তো এবার আর্যকে খাইয়ে দেবো, তারপর হলো আমি খাবো। আর তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে রেখে দিয়েছি, তো তোমাদের দাদাভাই ওদিকে ফ্রেশ হচ্ছে, এসে ফ্রেশ হয়ে এসে তারপর ভাত দেবো। তো আর্যর খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইও খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে 4টে। তো আমি এখন ভাত নিয়ে নিয়েছি, ভাত নিয়ে বসেছি, এবার খাবো।
তো ওই যে দেখতে পাচ্ছ ফ্রি দিয়ে খাচ্ছি, আর খাওয়াটা শুরুও করে দিয়েছি।
এই যে ঢেঁকি শাকের দিয়ে, ঢেঁকি শাক দিয়ে আর শীতল দিয়ে একটা শুকনো শুকনো করে একটা রেসিপি হয়েছে। আর হয়েছে এই যে আলু মটরের হলো তরকারি। তো ঠিক আছে, খেয়ে নেই এবার।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজ আমাকে কেমন জানি দেখাচ্ছে, চুলের মধ্যে তেল দিয়েছিলাম, তো মাথাটা একদম ব্যথা ব্যথা করছিল। তো এর জন্য ওই স্কুল থেকে এসে ওই রুদ্রের মধ্যে এসেছিলাম, তো মন্দিরে বসেছিলাম, ওইখানে ভালোই হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তো আসার সময় একটা ছাতা নিয়েছিলাম, তো ওইটা আর্যকে দিয়ে দিয়েছিলাম, আর আমি ছাতা ছাড়াই এসেছি। তো এসে ওই যে রুদ্রপুরে এসেছিলাম, মাথা যন্ত্রণা করছিল ভীষণ, তো এসে মাথায় তেল দিয়ে দিয়েছিলাম, আর মুখটা একদম কেমন জানি হয়ে গেছে, কেমন জানি লাগছে আজকে মানে তেল দেওয়ায়। তো ঠিক আছে, যেমনই লাগুক, ভিডিও এডিটের কাজ ছিল, তারপর একটা ভিডিও আপলোডও দিয়েছি, দিয়ে তারপরে একটু বসেছি। তো আরও কাজ আছে ঘরে, একদম কাপড় একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, যে স্নানের কাপড় ছিল দুপুরবেলা ওইগুলো বিকালবেলা তুলেছিলাম, ওইগুলো আর ভাঁজ করা হয়নি, তো ওইগুলো ভাঁজ করবো। আর ওইদিকে তোমাদের দাদাভাই ফোন করে বলেছে মাংস পাঠিয়ে দিয়েছে, ভাত রান্না করতে হবে আর মাংস তরকারিটাই রান্না করব। আর ওইদিকে এখন ঘরটা গুছাবো, গুছিয়ে তারপর হলো রান্না করতে যাব। ঘর কাপড় একদম এলোমেলো হয়ে আছে, আর পেঁয়াজ আদা রসুন ওইগুলো কাটতে হবে। তো ঠিক আছে চলো বন্ধুরা, এবার পেঁয়াজ রসুন আদা ওইগুলো কেটে নিয়ে এখন বাজে মানে 6:30 6:45 এরকম হবে। তো আর বসছি না, এবার রান্না বান্না শুরু করি আর কাজটা শুরু করি। তো এই যে দেখতে পাচ্ছ নিয়েছি হলো বিরন ভাত আর হলো দুধ আর চিনি। তো এবার ওইগুলো খাবো। আর্যকে বলেছিলাম খাবে নাকি বিরন ভাত আর দুধ, কিন্তু ও বলছে খাবে না। তো আমার একটু খিদে খিদে পেয়েছে, তো আগে খেয়ে নেই সন্ধ্যার টিফিন, খেয়ে তারপর কাজ শুরু করব। তো এবার রান্নাটা বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ভাত গরম হচ্ছে, মানে ভাতের জলটা গরম হচ্ছে, তারপরে চাউল দেবো। আর ওইদিকে এই যে আলু, তারপরে হলো দেখাচ্ছি তারা পেঁয়াজ, আর ওই হলো রসুন আর আদা, তো সব কিছু কেটে নিয়েছি। ওইদিকে মাংসটাও আমি ধুয়ে নিয়েছি, আমার কাটাকুটি হয়ে গেছে, মাংসটা ধোয়া হয়ে গেছে। এবার বাকি আছে বাটাবাটি। তো এবার শিলনোড়ায় আমি ওই পেঁয়াজটাকে বাটবো, আদাটাকে বাটবো। হ্যাট হ্যাট হ্যাট, ওইদিকে না বিড়ালের জন্য আমি আর পারছি না, হ্যাট। তো ওইদিকে শিলনোড়ায় আমি পেঁয়াজটা বাটবো, আদাটা বাটবো, আর হ্যাট তো আদাটা বাটবো বেটে, তারপর হলো মাংসটা তো ধোয়া হয়ে গেছে, তারপরে হলো একটু ম্যারিনেট করব, তারপরে রান্না করব। তো ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাত রান্না করে নিয়েছি, আর হলো বাটাবাটি করে নিয়েছি। এই যে পেঁয়াজ বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, আর রসুন বেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, ওইটা তেলে দিয়ে দেব। তো এই যে হলো ভাত, এই যে ভাত হয়ে গেছে। আর এই হলো কড়াই বসিয়ে দিয়েছি। এবার আর্যর জন্য কয়েক টুকরো মাংস ভাজা করে নেব, ভাজা করে নিয়ে তারপর রান্নাটা করে নেব।
তো কারেন্ট চলে গিয়েছিল, এর জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো চার্জার জ্বালিয়ে রান্না করতে হয়েছে। চার্জারও চার্জ ছিল না তেমন একটা, তারপর মোবাইল জ্বালিয়ে রান্না করেছিলাম। তো এর জন্য আর তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি পুরো রান্নাটা, মাংস রান্না করাটা। আর ওইদিকে আর্যর মাংস ভাজা করাটা হয়ে গেছে। আর্যর মাংসটা ভাজা করে নিয়ে তারপর হলো মাংসটা রান্না করেছি। তো দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে না দেখতে, একদম লাল লাল হয়েছে। আর আলু একটু বেশি করে দিয়েছি, আমরা সবাই একটু আলু বেশি খাই, তো এর জন্য আলু বেশি করে দিয়েই রান্না করেছি।
তো আমার রান্নাবান্না হয়ে গেছে। আর আজ হলো বৃহস্পতিবার, আর আগামীকালকে হলো শুক্রবার। তো আগামীকালকে তো নিরামিষ। হাঁড়িটা আর কড়াইটা একসাথে ধুতে নেই, তো আজকে শুধু কড়াইটা ধুয়ে রেখে দেবো। আর কিছু থালা বাসন বেরিয়েছে রান্না করেছিলাম, ওইগুলো ধুয়ে ধুয়ে রেখে দেবো। রেখে দিয়ে তারপর খুব ঘেমেছি, রান্না বান্না করেছি, তো এবার গাও ধুয়ে এসে তারপর হলো খাবো।
তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, আর্য খেয়ে নিয়েছে, বাবাকেও ভাত দিয়ে দিয়েছি। প্রায় সবারই খাওয়া হয়ে গেছে। এবার আমি খেতে বসে পড়েছি। আর নিয়েছি ওই দুপুরের ঢেঁকি শাক আর শীতল দিয়ে হয়েছিল ওইটা নিয়েছি, আর মাংস নিয়েছি। তো এবার খেয়ে নেই।
তো বন্ধুরা একদম শান্তিতে বসে খেয়েছি, গাটা ধুয়ে এসে তারপর হলো ওই ফ্যানের নিচে বসে শান্তিতে বসে খেয়েছি। মাংস দিয়ে খেয়েছি, বেশ ভালো লেগেছে। মাংস দিয়ে খেয়েছি, ঝাল ঝাল হয়েছে, দারুণ লেগেছে খেতে, মানে সত্যি খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাজে, দাঁড়াও কটা বাজে দেখছি, এখন বাজে 11টা, 11:30। তো 11:30 বেজে গেছে। আর আমার কিছু কাজও ছিল, কাজও করে নিয়ে গাটা ধুয়ে এসেছি, এসে ভাত খেয়েছি। তো আর্য ঘুমিয়ে পড়েছে, আর তোমাদের দাদাভাইয়ের নাক ডাকছে, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। তো এবার আমি ঘুমোবো। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা ছিল এই পর্যন্ত। আর আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই বলবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে আসছি।